আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই সেরে আসছি, দেখতে পারতেছেন চরে আবার আসছি। আজকে বৃহস্পতিবার, সম্ভবত আজকে বাইশ তারিখ, ঠিক আছে, বাইশ পাঁচ। তাই পুরো দমে কাজ চলতেছে। এই ই হবে, ঘাস বোনা হবে, ঠিক আছে। এইখানে অবশ্য এই পটল গাছ বোনা হয়েছে, অনেক পটল গাছ দেখতে পারতেছেন, এই যে অনেক পটল গাছ এনে এইটা এর পাশেরটা ওইটার ভিতরে বোনা হবে, ঘাস বোনা হবে, ওই নামাটা দিয়েও ঘাস বোনা হবে, ঠিক আছে। এনে প্রচুর পটল গাছ আছে, পটল ধরছিল, আমি আধা কেজির মতো উঠায় খাইয়ে গেছিলাম। এই যে এই দেখতে পারতেছেন, এই যে পটল, এই যে এই যে সম্মানিত ভিউয়ার্স, এই যে পটল, এই যে এই যে পটল, এই যে পটল, যথেষ্ট পটল গাছ আছে এখানে। পটল ধরছো অনেকগুলিতে, আমি দেখে গেছিলাম সেদিন। পটল আছে এখানে অনেক পটল, আধা কেজি খাইয়ে গেছিলাম। যাই হোক, এই যে লগে আমগর রামুয়া পায় আছে, এদিকে চেহারাটা দেখেন আপনার ভালো করে।
তুই আবার আর তুই আর আবার ভিডিও দিও না।
হ্যাঁ, মনে হয় তাতে কি হয়েছে, ও আর কি খারাপ কিব।
না না না, মানুষ খারাপ করবো।
এই আছে রামু পায় আছে। এই রামু আপা কই নাম, নামটা আবার অন্যটা, বাসা হইলো আবার ওই যে ইয়ের কক্সবাজার রামুতে, এর লেগে রামু আপা কই, তো কই আলুইছিলাম। তো যাই হোক, অনেক কথা আছে যেগুলো আপনাদের কাছে কই না, ঠিক আছে, বলি না, কারণ চলার পথটা কারো জন্য মসৃণ না, কাটায় হেরি ভরা, কাটায় ভরা এই জীবন সংসার, এইসব দিন রাত্রিতে বলতো আর কি, ঠিক আছে। এই সুখ এই দুঃখ নিয়েই আমাদের জীবন, এরকম বলতো। আমার ছোটবেলায় মনে আছে ওই কথাটা, তো ওইরকমই, ঠিক আছে, ওই রকমই যে আমাদের কোনো কিছু সহজভাবে না, সহজভাবে হয় না, সহজভাবে হয় না। তাই কেউ কি অবস্থা, দেখতে পারতেছেন এই যে এইখানটায় ঘাস পরিষ্কার করা হইতেছে, ভুট্টাগুলি উঠানো হইতেছে, ভুট্টাগুলি উঠানো হইতেছে। এই যে ভুট্টাগুলি খাইয়া ফেলাইছে ইন্দুরে, খাইয়া ফেলাইছে অনেক ভুট্টা। আবার হ্যাঁ, এই যে ইন্দুরে টুকরায় টুকরাইয়া খাইয়া ফেলাইছে, এইগুলি সংগ্রহ করা হইতেছে, সব খাইয়া লাইছে ইন্দুরে। পরিষ্কার করে এগুলিতে খুব শীঘ্রই ঘাস আর এর ভিতরে ধান বুনা দেওয়া হইব। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন সবাই। সিরাজ ভাই, কোন থেকে ওই যে ক্যারটগুলি আন না, না ক্যারটগুলির ভিতরে এগুলি উঠে এলান, ক্যারটগুলির ভিতরে এগুলি ভুট্টাগুলি সব উঠে এলান, বুঝলেন কা? যাই হোক ভাই, রফিক ভাই, আপনার চোতা চালান চোতা দিয়ে শেষ হয়েছে। হ্যাঁ, কিছুক্ষণের ভিতরে তো শেষ হয়ে যাবো দেখা যায়। হ্যাঁ, যাই হোক, ওই এই ক্যারটগুলি আছে না, ক্যারটগুলি এনে ক্যারটের মধ্যে উঠে এলান, নাহলে এমনি যে ওই যে ওর ভিতর ভিতর গেছে গা, নাইলে একটা বস্তা লয়ে হেন বস্তার ভিতরে বইরালান। আর এই বস্তা তো আর লয়ে লয়ে যান যায় না। এক রফিক ভাই আছেন আমাদের সাথে, তারপরে সিরাজ ভাই আছেন। কবে ধান বুনমু, সিরাজ ভাইয়ের এই উঠতে গেছে গা, কবে ধান বুনমু, কবে কি হইব, ওইব না পানি তোলে যাইব গা,
না, পানি তো পানি না, পানি না।
পানি দেওয়া না। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে, যে এই এই চরের সৌন্দর্য দেখেন। যাই হোক, আপনারা দেখলেন, সাথে থাকেন। আসসালামু আলাইকুম।